আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়ার জমিনে অনেক অনেক দুঃখ কষ্ট করে গিয়েছেন। তবে দুঃখ কষ্ট আল্লাহ পাক আমাদেরকেও দিতে পারেন, তবে আমরা ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষার জন্য দুঃখ কষ্ট দিতে পারেন, আবার এই দুঃখ কষ্ট দূর করবেন কে? আমার আপনার আল্লাহ, যিনি আমার আপনার রব। কিছু কিছু সময় দুঃখ কষ্ট অসুখ বিসুখ আমাদেরকে দিবেন আল্লাহ পাক। আমাদেরকে আল্লাহ পাক পরীক্ষা করার জন্য আল্লাহ পাক নবী রাসূলদেরকে পরীক্ষা করেছেন। কারণ আমাদেরকে ছোট ছোট জিনিস দিয়ে পরীক্ষা করবেন। আমরা কি আল্লাহ পাকের উপরে অটল থাকি? আমরা কি আল্লাহর উপরে বিশ্বাস রাখি? আমরা কি ধৈর্য ধারণ করতে পারি কিনা? এই জন্য আমরা সব সময় সব বিপদে আল্লাহর কাছে সাহায্য চাইব, আরো বেশি করে আল্লাহর কাছে আমরা দোয়া করব, আল্লাহর ইবাদত করব, নবীর উপরে দরুদ পাঠ করব। আমরা ধৈর্য হারা হব না, আমরা কখনো ধৈর্য হারা হব না। কারণ ধৈর্য না থাকিলে আল্লাহর ভালোবাসা পাওয়া সম্ভব হবে না। ধৈর্য আমাদের ধরতে হবে। ধৈর্য শক্তি না থাকলে আমরা আল্লাহর ভালোবাসায় অর্জন করতে পারবো না। আমাদের ধৈর্য শক্তির অর্জন করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছেন, ওই আল্লাহ আমাদেরকে দুঃখ কষ্ট দিবেন, ওই আল্লাহ আমাদের দুঃখ কষ্ট দূর করে দিবেন ইনশাআল্লাহ। এই বিশ্বাসটুকু রাখতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের দরবারে সকলে আমরা এই বিশ্বাস রাখবো, আমরা যেন সকল উম্মতি মুহাম্মদীকে এই ধৈর্য ধারণ করার তৌফিক আল্লাহ পাক আমাদের সকলকে দান করেন। সকলে বলে আমিন। রব্বে কারীম আমাদেরকে সকলকে দয়া করে মায়া করে যেন ধৈর্য ধরার শক্তি দান করেন। সকলে বলে আমিন।